যদি কোনো মানুষ নিজের বাড়িতে দুটা কন্যা সন্তানকে লালন পালন করে, সাতটা নয়, দুটা মাত্র, দুটা কন্যা সন্তানকে লালন পালন করে, তাহলে রাসূল বলছেন, ওদেরকে লালন পালন করার পরে তাদেরকে বড় করবে, সুন্দর শিক্ষা দিবে, ভালো শিষ্টাচার দিবে, তাদেরকে ভালো আখলাক ব্যবহার দিবে। তারপরে যখন তাদের পূর্ণ বয়স হয়ে যাবে, বিয়ের যখন বয়স হয়ে যাবে, তখন তাদেরকে বিয়ে দিয়ে দিবে। তো রাসূল বলছেন, ফালাহুল জান্নাহ, এই বাপ মায়ের জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। হ্যাঁ, মাত্র দুটা কন্যা সন্তানকে যদি আপনি ছোট থেকে লালন পালন করে বড় করবেন আর তাদেরকে বিয়ে দিয়ে দিবেন, তো রাসূল বলছেন ফালাহুল জান্নাহ, তাদের জন্য রয়েছে জান্নাত। তাহলে আপনি কেন কন্যা সন্তানটাকে কুসংস্কার ভাবছেন? এটাকে ভালো সংস্কার ভাবুন। এটা আপনার বরকতময় জিনিস, এর দ্বারাই আপনি জান্নাতে যেতে পারবেন। কিন্তু রাসূল বলেননি কারো বাড়িতে যদি দুটা বেটা ছেলে আসে, দুটা যদি সন্তান পয়দা হয় বেটা ছেলে, তাহলে ওই লোকটা যদি সন্তান দুটাকে ভালো শিষ্টাচার দেয়, তাদের বিয়ে দিয়ে দেয়, তাহলে তারা জান্নাতে যাবে, এরকম হাদিস একটাও পাওয়া যাবে না। কিন্তু রাসূল বলছেন দুজন কন্যার কথা, দুজন কন্যা সন্তানকে যদি কোনো মানুষ মানুষ করতে পারে, তাদের বিয়ে দিয়ে দিতে পারে, তাহলে নবীজি বলছেন ওই লোকগুলো জান্নাতে যাবে, তাদের জন্য রয়েছে জান্নাত, সেই মায়ের জন্য রয়েছে জান্নাত, সেই বাবার জন্য রয়েছে জান্নাত, যেই মা বাবা নিজের দুটা কন্যা সন্তানকে ভালোভাবে লালন পালন করেছে। তাহলে এটাকে আপনি বরকতময় মনে করে সব সময় কন্যা সন্তানকে ভালো নজরে দেখবেন এবং তাদেরকে মর্যাদা দিবেন। ইসলাম তাদেরকে মর্যাদা দিয়েছে, আমাদেরকেও দিতে হবে। আর একটা হাদিস শুনুন, মহিলাদের সম্পর্কে বলছি। আর একটা হাদিস কি? রাসূল বলছেন, কোন মহিলা যদি ইজ্জতের হেফাজত করে, কোন মহিলা যদি নিজের স্বামীর খিদমত করে, কোন মহিলা যদি রমজান মাসের সিয়াম পালন করে, কোন মহিলা যদি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, চারটি কাজ, পাঁচ ওয়াক্তের নামাজ, রমজান মাসের সিয়াম পালন করা, স্বামীর খিদমত করা, নিজের ইজ্জতের হেফাজত করা, এই চারটি কাজ যদি একজন মেয়ে ছেলে করতে পারে, তাহলে নবীজি বলছেন ওই মেয়ে ছেলেটা কোথায় যাবে না তো জান্নাতে চলে যাবে। পুরুষদের দিকে আসেন, রাসূল এরকম কথা বলেননি। কোন পুরুষ যদি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, কোন পুরুষ যদি রমজান মাসের সিয়াম পালন করে, কোন পুরুষ যদি নিজের ইজ্জতের হেফাজত করে, কোন পুরুষ যদি নিজের স্ত্রীর খিদমত করে, তাহলে ওই পুরুষটা জান্নাতে যাবে, এরকম কথা রাসূল বলেননি। এরকম হাদিস তাদের সম্পর্কে হয়নি, কিন্তু মেয়েদের সম্পর্কে এসেছে। হ্যাঁ, নামাজ আদায় করলে জান্নাতে যাবে, ওটা পুরুষরাও যাবে, মহিলারাও যাবে। সালাত আদায় করলে জান্নাতে যাবে, পুরুষরাও যাবে, মহিলারাও যাবে। সিয়াম পালন করলে জান্নাতে যাবে, পুরুষরাও যাবে, মহিলারাও যাবে। কিন্তু মহিলাদের সম্পর্কে এক্সট্রা করে আরেকটা হাদিস এসেছে যে এরা এই কাজগুলো করলে জান্নাতে যাবে। তো বিষয়টাকে আমি শেষের দিকে টেনে নিয়ে আসছি আর আপনাদেরকে বলছি, তিনজন মানুষের কথা, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রচুর ধন সম্পদ দিয়েছিলেন, প্রচুর ধন সম্পদ। তো মা বোন, আপনারা একটু খুশি হবেন, কারণ আপনাদের সম্পর্কে এত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর বাণী বলেছেন, এত সুসংবাদ দিলাম আপনাদেরকে। আর কবি বলছেন কি, যেই নারী পাঞ্জিগানা নামাজ পড়িবে, যেই নারী রমজানের রোজা না ছাড়িবে, যেই নারী ইজ্জতেরও রাখিবে খেয়াল, আর স্বামীর সেবা করে যাবে বাঁচে যতকাল, সেই নারীর জন্য আল্লাহ জান্নাত খুলে রবে, যেই দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে চলে যাবে। এত সুসংবাদ আপনাদের জন্য, অতএব আপনাদেরকে একটু নম্র, ভদ্র আর নরম হৃদয়ের হয়ে আজকে আমার হাতে, আমি মেহমান এসেছি আপনাদের কাছে, আমার হাতে 500, 1000 আপনারা অবশ্যই দান দিয়ে যাবেন, কারণ আপনাদেরকে দিয়েছে কি, দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার। অবশ্যই।